এই ড্রেসটার কাটিং ভিডিও আপনাদের সাথে অলরেডি আমার শেয়ার করা হয়ে গিয়েছে। আজকে আমি এই যে প্লাজো যে কাটিং করেছিলাম, আপনাদের বলেছি প্লাজোর যে সেলাই ভিডিও সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে গল্প করব। গল্প বলতে অনেক কিছু আজকে আপনাদের জানাবো, যার মাধ্যমে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন। যারা একটু মেশিনের কাজ জানেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারা যে এত পরিমাণে ভালোবাসা আমাকে দিবেন আমি তা কখনোই কল্পনা করি নাই। বিশেষ করে আমি যেরকম ভিডিওই দেই না কেন আপনারা আমার ভিডিওটা পছন্দ করতেছেন, হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু না কিছু হলেও শিখতে পাচ্ছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো যারা টুকিটাকি টেলারের কাজ জানেন, আশা করি তারা আমার এই সেলাইয়ের ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে সেলাই করতেছি। একদম প্যান সেলাই যেভাবে আমরা করি ঠিক ওইভাবে আমি এটা করে নিব। তো আমি ডিটেলসে কোনো কিছু আপনাদের বলবো না, সেলাইয়ের ভিডিওটা আপনারা জাস্ট একটু দেখে বুঝে নেবেন। আমি হচ্ছে আপনাদের সাথে আজকে বেশ কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে যে যারা টুকিটাকি মেশিনের কাজ জানেন বা যাদের ঘরে একটা পা মেশিন আছে তাদের জন্য হচ্ছে মেনলি আজকের এই ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে অনেক কিছু তথ্য আজকে আমি আপনাদের দিব, যাতে করে আপনারা ঘরে বসে কিছু টাকা আয় করতে পারেন। মেয়েদের হচ্ছে স্বাবলম্বী হওয়াটা বেশ জরুরি। একটা মেয়ে তার পরিবারের হাল ধরতে পারে, বিপদে পড়লে পরিবারের পাশে দাঁড়াতে পারে, সেটা আমি ছাড়া আর কেউ ভালো বুঝবে না। তো আমি চিন্তা করলাম যে আজকে আপনাদের সাথে এমন কিছু তথ্য শেয়ার করব যাতে আপনারা ঘরে বসে আয় করতে পারবেন। আপনারা যারা বলেন যে আপু আমি অর্ডারি কাজ পাই না, কিভাবে অর্ডারি কাজ পাবো, তাদের জন্য বেশ উপকারী। যারা বলেন আপু আমার ঘরে একটা মেশিন আছে, আমি সেলাইয়ের কাজ পারি কিন্তু কাজের অর্ডার পাই না, আমার কাছে কেউ কাপড় বানাইতে দেয় না, বা অনেকে বলেন যে আপু হচ্ছে অনেক আগে টেলারের কাজ শিখছি 5-10 বছর আগে, কিন্তু এখন ওরকম কাজ ভালো পারি না, তো কাটা ভুলে গেছি। আপনারা কাটিং করতে না পারলেও কোনো সমস্যা নাই, আমার ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে ঘরে বসে টাকা আয় করতে পারবেন একদম কাটিংয়ের ঝামেলা ছাড়াই। তার কয়েকটা উপায় আছে। যারা মেশিনের কাজ জানেন তারা কিন্তু ঘরে বসে বেশ কিছু টাকা আয় করতে পারেন। আমি টাকার পরিমাণটা আর বললাম না, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। পরিবারের সকল কাজ শেষ করে যদি মাস শেষে 5-6 হাজার টাকা আর্ন করা যায়, এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট আমার মনে হয়। তো হচ্ছে কিভাবে টাকা আর্ন করবেন বা কিভাবে কাজের অর্ডার পাবেন সেটাই আপনাদের সাথে এখন বলবো। আগে বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করে ফেলেছেন প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। 4-5টা উপায় আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে প্রথম উপায় হচ্ছে, যারা টেলারের কাজ পারেন বা সেলাই করতে জানেন, তো হচ্ছে আপনারা কাটিংটা ভুলে গেছেন কিন্তু আপনাদের সেলাইটা প্রপারলি আছে, তো আপনারা কি করবেন, আপনাদের আশেপাশে যে টেলারের দোকানগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বলবেন যে আমি হচ্ছে কাটা কাপড়গুলো নিয়ে সেলাই করতে চাই। তো তারা অনেক সময় বলে কি যে তাদের দোকানে বসে সেলাই করার জন্য। তো আপনি বলবেন যে যদি আপনার বাসায় বাচ্চা থাকে বা আপনার ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট করে তাহলে কিন্তু আপনারা তাদের দোকানে বসে কাজ করতে পারেন। আর যদি বলেন যে না আমি বাসায় নিয়ে যাব, আপনি আমাকে সময় দিবেন, আমি তার মধ্যে আপনাকে করে দিব, সেইভাবে আপনি হচ্ছে টাকা আর্ন করতে পারেন, একটা উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে আশেপাশে যে হসপিটালগুলো আছে সেই হসপিটালে আপনারা কথা বলবেন, তারা কিন্তু বেডশিট, বিছানার যে চাদরগুলো, বালিশের কভার, তারপর হচ্ছে পর্দা, তারা কিন্তু বাহির থেকে সেলাই করে নেয়। তো তাদের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তারা কিন্তু বেস্ট ভালো একটা অ্যামাউন্টের এগুলো সেলাই করে। তো সেখান থেকেও আপনি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট টাকা আর্ন করতে পারবেন। তাছাড়া বড় বড় শপিং মলে যাবেন, যারা রেডিমেড হচ্ছে পেটিকোট, ব্লাউজ, তারপর হচ্ছে প্লাজো প্যান্ট সেল করে তাদের সাথে কথা বলবেন, তারা কিন্তু এগুলো বাহিরে দিয়ে থাকে। আপনি যদি 10টা 20টা পেটিকোট নিজে এনে কাটিং করেও সেলাই করেন তাতেও কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট থাকবে। কাটিং করে সেলাই করলে তারা কিন্তু একটা পেটিকোটে 25 টাকা 30 টাকা করে মজুরি দিয়ে থাকে, যেহেতু তাদের এটা রেডিমেড, আপনার ডাবল সেলাই দিতে হবে না, অত ভালো ফিনিশিংও দিতে হয় না। তো সেক্ষেত্রে 30 টাকা 40 টাকা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট। আপনি প্রতিদিন যদি 10 পিস 20 পিস সেলাই করতে পারেন সেটাও পারবেন। আপনি একবারে 100 পিস নিয়ে আসবেন, কয়েকদিনের মধ্যে সেগুলো সেলাই করে দিয়ে আসবেন। আমি কিন্তু আগে পেটিকোটের কাজটা করতাম। এর জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে দোকানে দোকানে ভিজিট করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। আরেকটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে যে হিজাব, মেয়েরা যে হিজাবগুলো পরে সেই সব কারখানাতে একটু খোঁজ নেবেন। অনেক অনেক কারখানা থেকে কিন্তু মেয়েদের হিজাব সেলাই করার জন্য দেয়। আমিও কিন্তু হিজাবের কাজ করেছি। হিজাব তারা কাটিং করে দিবে, আপনি জাস্ট ওটা সেলাই করবেন। সেলাই করা একদম ইজি, শুধুমাত্র কষ্টের কাজ হচ্ছে লেসটা একটু লাগানো, কারণ অনেক বড় পান্না থাকে, একটা হিজাবের মধ্যে প্রায় 6 থেকে 7 গজ লেস লাগাইতে হয়। তো হিজাবের মজুরিটা খুব কম দেয়, 15 টাকা দেয়। তারা কাটিং করার পর আপনি শুধু মেক করে দিবেন 15 টাকা। তো এভাবেও কিন্তু আপনি ঘরে বসে বেশ টাকা আয় করতে পারেন।
তাছাড়া আরও কিছু উপায় আছে। অনেকে বলেন যে আপু আমি বিজনেস করতে চাচ্ছি কিন্তু বিজনেসটা কিভাবে করব। আজকে বিজনেস রিলেটেড কোনো ভিডিও আপনাদের সাথে কথা বলবো না, ওই বিষয়ে অন্য এক সময় কথা বলবো। আজকে শুধু টেইলারের আপুদের জন্য এই কথাগুলো বলা। আপনাদের আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যে অনেক অনেক কারখানা আছে যেখানে হচ্ছে রেডিমেড ড্রেস মেকিং করে। তাদের কাছ থেকেও কিন্তু আপনি কাপড় এনে তারা কাটিং করে দিবে, আপনি জাস্ট সেলাই করে দিবেন। ওইভাবেও কিন্তু বেশ কিছু টাকা আপনি আর্ন করতে পারবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমি কিন্তু হচ্ছে মানে আমার মাকে এভাবে এনে দিতাম। আমার মা কিন্তু আগে এভাবেই করতো। আমার মা খিমারের কাজ করেছে, আমার মা হচ্ছে আপনার বড় বড় যে হিজাবগুলো সেগুলোর কাজ করেছে। তো হচ্ছে একটু খোঁজ নিতে হবে, এগুলো একটু মার্কেটে ভিজিট করতে হবে, বা পরিচিত যদি আপনার কোনো লোক থাকে মার্কেটে তাদের সাথে কথা বলবেন যে আপনার আশেপাশে এরকম কোনো কিছু আছে কি না, যদি থাকে তাহলে আমাকে একটু কথা বলে দিবেন, কারণ হুট করে কেউ আপনাকে কাপড় দিবে না। যদি মার্কেটে পরিচিত কোনো লোক থাকে তার মাধ্যমে কিন্তু আপনি কাপড়গুলো আনতে পারবেন। আমাদের এলাকা বেশ সুবিধা, এখানে অনেক ব্লাউজ মেকিং হয়, পেটিকুটের জন্য দেয়, আশেপাশে অনেক হসপিটাল আছে, তো তাদের বেডশিটগুলোও আমরা কিন্তু সেলাই করে দিতাম। তারা কিন্তু একবারে প্রায় 15-20 হাজার টাকার বেডশিট সেলাই করে নেয়। তো আপনি যদি এক মাসের মধ্যে এতগুলো টাকা ইনকাম করতে পারেন সেটাও কিন্তু অনেক ভালো। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন, আর হচ্ছে ভিডিও দেখেও বুঝতে পেরেছেন যে আমি কিভাবে আমার এই সালোয়ারটা সেলাই করেছি। আর আজকে আমি হচ্ছে একটা টাইপটের মাধ্যমে আমার এই ভিডিওটা করেছি। আমি নতুন একটা টাইপট কিনেছি, তো টাইপডটা বেশ ভালো। আমি এই প্রথম হচ্ছে এরকম সেলাইয়ের জন্য একটা টাইপড কিনেছি। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের এই টাইপডটা শেয়ার করে দেখাবো। তো আমার কিন্তু ড্রেস মানে সেলাই করা হয়ে গেছে এবং প্লাজোটাও হচ্ছে সেলাই করা হয়ে গিয়েছে। তো ড্রেসের সেলাইয়ের ভিডিও আমি অন্য এক ভিডিওতে দিব, কারণ আসলে আমি একটা ভিডিও একবারে দিতে চাচ্ছি না, কারণ আমার অনেক কাজ থাকে। তো একবারে করে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। এই আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন।